আপনি কি আপনার আদরের সন্তানের মুসলমানি নিয়ে চিন্তিত? আপনার সন্তানের নিরাপদ মুসলমানির জন্য আমরাই প্রথম খুলনাতে নিয়ে এসেছি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউএসএফডিএ কর্তৃক অনুমোদিত বিশ্বের সর্বাধুনিক ইউরোপিয়ান প্রযুক্তি ডিভাইস কসমেটিক্স খাতনা, যার মাধ্যমে খুব সহজেই ব্যথামুক্তভাবে হয়ে যাবে আপনার আদরের সন্তানের সুন্নাতে খাতনা। কোনো প্রকার সেলাই ও ব্যান্ডেজের ঝামেলা ছাড়াই সম্পূর্ণরূপে রক্তপাতবিহীন ডিভাইস পদ্ধতি। এটি শতভাগ নিরাপদ এবং ইসলামী শরিয়াহ সম্মত। খাতনা করার প্রথম দিন থেকে আপনার সোনামণি গোসল করা, প্যান্ট পরে স্কুলে যাওয়া, এমনকি নিয়মিত খেলাধুলাও করতে পারবে। আমরা ডিভাইস পদ্ধতিতে ছোটদের পাশাপাশি বড়দেরও মুসলমানি করে থাকি। তাই আপনার আদরের সন্তানকে সম্পূর্ণ নিরাপদে মুসলমানি করাতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এবং আপনার নিকটস্থ আমাদের যে কোনো খাতনা সেন্টারের ঠিকানা জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। প্রতিটি শিশুর জন্য তার মুসলমানের দিনটি হোক নিরাপদ, আনন্দ ঘন এবং স্মৃতিময়। ধন্যবাদ।